আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মনটা খুব বেশি ভালো নেই, কারণ দেশের যে অবস্থা, দেশের অনেকে বিপদের মধ্যে আছেন। আমার জীবনের দেখা হচ্ছে এই মনে হচ্ছে প্রথম কোনো বন্যা দেখেছি, এই ভয়ঙ্কর বন্যা আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। তো বাংলাদেশের মানুষও হয়তো বা এই বন্যা দেখেনি। আর সবার বাড়িঘর এমনভাবে ডুবে গেছে, মানে কেউ আশ্রয় নেওয়ার মতো সময় পায়নি, এমন একটা অবস্থা। তো আমরা সবাই দেখছি, মানে আমি নিজেই কিন্তু একবারও ফোন হাত থেকে রাখছি না। ইচ্ছা করছে যে সারাক্ষণ দেখি কি হয়েছে দেশে, মানে কি কেমন অবস্থা, কে কীভাবে মানে কষ্ট পাচ্ছে আর কি। সো কষ্টগুলো দেখে আসলে চোখ থেকে পানি পড়ে, এমন হৃদয় বিদারক দৃশ্য। অনেকে দেখা যায় অনেককে হারিয়েও ফেলেছে। তো ফ্যামিলির মানে একটা সদস্য আরেকটা সদস্যকে হারিয়েও ফেলেছে, কি যে একটা করুণ অবস্থা। আল্লাহ যেন এই বিপদের সময় তাদেরকে সাহায্য করেন, আল্লাহ যেন তাদেরকে বাঁচান, আল্লাহই সাহায্য করবেন, কারণ আল্লাহ ছাড়া আর কেউ নেই সাহায্য করার মতো। তবে মানুষ হিসাবে যেভাবে মানুষ মানে পাশে থেকে আর কি হেল্প করছে, সবাইকে উদ্ধার করছে, সেই দৃশ্যগুলো দেখে আসলে ভালোই লাগছিল। তো সবাই সবার পাশে থাকবেন এই বিপদের দিনে, এটাই দোয়া করি, শুধু দোয়া করতে পারবো সবার জন্য বসে বসে। তো এদিকে হচ্ছে আমরাও গিয়েছিলাম একটু বাহিরে, আমাদের সিলেটের এরিয়াটুকু মানে প্রথমের দিকে শেয়ার করেছি। তো আমাদের দেখা যায় সিলেটের সুরমা নদী মানে পানি যেভাবে আছে আর কি, কোনো স্রোত নেই, যেভাবে চলার মানে পানি তার নিয়ম অনুযায়ী চলছিল, খুব বেশি একটা পানি বাড়েনি। যদি ওই দিকটায়ও বাঁধ ছেড়ে দেয় আর কি, তাহলে দেখা যায় এই নদীটাও কিন্তু ভরে যাবে। তো জানি না কি হবে। মানুষের জীবন বাঁচানো হয়ে গিয়েছে আগে, আগে জীবন, এরপর হচ্ছে সব কিছু। এরপরে দেখা যায় মানুষের জিনিসপত্রের চেয়ে মানে জীবন নিয়েও টানাটানি হয়ে যাচ্ছে, কারণ জীবন নিয়েও মানুষ যাওয়ার মতো সময় পাচ্ছে না, এরকমের পানি বেড়েছে আর কি। দেখলাম এই পানি বেড়ে বাড়াটা দেখা যায় মানে মানে রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে। তো এইভাবে বন্যা হয়তো বা দেশের মানুষও দেখেনি, আমিও কিন্তু দেখিনি। তো আল্লাহ সবাইকে হেফাজত করুন, আর যে যার মতো হচ্ছে যদি সাহায্য হেল্প করার ক্ষমতা থাকে করবেন। এদিকে হচ্ছে আমি মানে সিলেটে এসেছিলাম আমার ভাই আম্মুকে নিয়ে। তো এখানে আমরা জ্যামের মধ্যে পড়ে আছি, দেখতে পাচ্ছেন এত বেশি জ্যাম, মানে অনেকদিন পর সব কিছু চালু হয়েছে, তো মনে হয় এই জন্য একটু বেশি জ্যাম। তো এখানে ইউনিমার্টের সামনে হচ্ছে আমরা একটু জ্যামে ছিলাম। তো ভাবলাম এই সুপার শপটা নতুন হয়েছে, আমি দেখেছি অনলাইনে, তো ভাবলাম একটু ভিতরে গিয়ে ঘুরে আসি। তো এখন ঘুরতে এসেছি, মানে দেখার জন্য এসেছি ভিতরে। এখন কিছু যদি না নেই কি মানে কেমন লাগে বলেন তো। তো এখন কী নিবো ভাবছিলাম, আর একটু হাঁটছিলাম, অনেক সুন্দর সব কিছু গোছানো পরিপাটি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তবে এখানে সব কিছু কিন্তু প্রচুর দাম, দাম দেখে কিন্তু মানে আর নিতে ইচ্ছা করছিল না, অনেক দাম সব কিছু। তো এখান থেকে টুকিটাকি দুই তিনটা জিনিস নিয়ে নিব, যেহেতু এখানে এসেছি দেখার জন্য। আর উপরে কিন্তু আরেকটা পার্ট আছে, মানে উপরে গেলে দেখা যায় আরও সুন্দর সুন্দর কিছু আছে, তো সেখানে যাব না, আমাদের সময় অল্প ছিল। তো এখানে একটু মানে এই তো এই তো ঢুকেছি, এরপর হচ্ছে এইদিকে চক্কর দিয়ে আবারও বের হয়ে যাব, কারণ আমাদের গাড়ি হচ্ছে ওখানে দাঁড়ানো। আর সন্ধ্যা হয়ে গিয়েছে অলরেডি, তো যেতে যেতে একটু সময় লাগবে। আসার সময় কিন্তু প্রচুর জ্যাম ছিল, যাওয়ার সময় হয়তো বা জ্যাম থাকবে, আর জ্যাম ছিলই। তো এটা হয়তো বা অনেকের পরিচিত, তো আমি এখানে নতুন আসলাম। আমাদের সিলেটের অনেক জায়গায় কিন্তু আমাদের আসা হয় না, কারণ বের হওয়া হয় না, তাই আমাদের আসা হয় না আর জায়গা দেখাও হয় না। তো এই তো এইদিকে হচ্ছে নিচে নামার পর একটা ঘড়ির শপ দেখলাম। তো এখানে ঘড়ি হীরা দিয়ে বানায় না স্বর্ণ দিয়ে বানায় আমি নিজেই জানি না, প্রচুর দাম। এখানে একটা ঘড়ি প্রাইস ছিল আঠারো হাজার। তো দাম শুনে আমি চলে আসলাম, কারণ আঠারো হাজার দিয়ে কেনার মতো সামর্থ্য নেই, মানে পাঁচশো আটশো সাতশো এরকমের হলে হয়তো বা ঘড়িটা নিয়ে নিতাম। তো অনেক বেশি সুন্দর ছিল। এরপরেই তো বের হয়ে গেলাম আমরা আস্তে আস্তে। আর তো আমার আব্বুকে ছাড়া হচ্ছে আমরা প্রথমবার সিলেটে গিয়েছি। তো আমার আব্বুকে হচ্ছে প্রচুর মানে মিস করছিলাম, কারণ এই প্রথমবার হচ্ছে আমার আম্মু বাইক নিয়ে আমি গিয়েছিলাম আর কি। তো আমাদের ড্রাইভার হচ্ছে পরিচিত, যার জন্য ভয় লাগেনি খুব বেশি একটা। এরপর দেখা যায় লম্বা জ্যামের মধ্যে পড়েছিলাম, তো বিপদ আপদ কাটিয়ে হচ্ছে বাড়িতে আসলাম। অনেক লম্বা জার্নি হয়ে গিয়েছে, মনে হয়েছে আমার কাছে আমি ঢাকা গিয়েছিলাম এরকমের। যেতে লাগে আমাদের বাড়ি থেকে তিন ঘন্টা, আসতে আবার তিন ঘন্টা, এখানে ছয় ঘন্টায় কিন্তু ঢাকা যাওয়া যায়, এতটুকু সময় লাগে তো যাওয়া আসায় আর কি। আর টানা বসে থাকতে থাকতে আমার কাছে অনেক বেশি বোর লাগছিল। তো এইদিকে দেখতে পাচ্ছেন ইউনিমার্ট থেকে এইগুলো নিয়ে এসেছি, আর এখানে মিষ্টিও কিনেছিলাম। এখানে অল্প কিছু মিষ্টি আনা হয়েছে, ব্রেড নিয়ে এসেছি খাওয়ার জন্য আর কি, এখনই খাওয়ার জন্য। আর এই তো এই নতুন ফোনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর নতুন ফোনটা হচ্ছে Samsung Galaxy S twenty F E. তো এই ফোনটা হচ্ছে আমি নিয়েছি ভিডিওর জন্য, কারণ এটা দিয়ে ভিডিও করলে আর কি একটু সুন্দর লাগে আমাদের কাছে। এটা কিন্তু আমাদের আগে ছিল, যেটা ডিসপ্লে চলে গিয়েছে, মানে কোনো কারণে আর কি চলে গেছে। তো এখন ডিসপ্লে জানি না কখন আবার ঠিক করানো হবে, তার জন্য মানে অপেক্ষা করতে হবে। তো এত অপেক্ষা করার সময় নেই, যার জন্যই তো এই মানে নতুন একটা ফোন আমরা কিনে নিয়েছি।
এইদিকে দেখতে পাচ্ছেন ডিমের মধ্যে ব্রেড ভেজে নিচ্ছিল। তো সকালবেলা আমার বোন ভাত খেয়েছে, কিন্তু ওর কাছে খেতে ইচ্ছা করেনি, মানে কারোরই ভালো লাগছে না খাওয়া দাওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন ব্রেড ভেজে নিয়েছে ডিম দিয়ে। আর এটা ছিল শুক্রবার, শুক্রবার বিকেলবেলা আর কি। সকালবেলা কে কে রান্না করেছে সেগুলো একটু শেয়ার করব। তো এখানে বিকালবেলা বসে বসে এই তো নিউজ দেখছিলাম আর এগুলো খাচ্ছিলাম। তো আমাদের কষ্ট লাগছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া, আমাদেরও তো জীবন আছে, কিন্তু খাওয়া দাওয়া তো আর বাদ দিতে পারবো না। অনেক কষ্ট হয় আমাদের খেতে, কারণ ওইদিকে সবাই হচ্ছে না খেয়ে আছে, ভাবলেই ভিতরটা মানে মোচড় মারে, অনেক বেশি কষ্ট লাগছে তাদের জন্য। তো আল্লাহ তাদেরকে যেন সাহায্য করেন, সব সময় দোয়া করছিলাম। যখনই মানে ফোন হাতে নিয়ে এই দৃশ্যগুলো দেখি, এরপরে তো রয়ে গিয়েছে গবাদি পশু, সেগুলোর তো একটা জান আছে, সেগুলো ভেসে ভেসে যাচ্ছিল। অনেকগুলো গবাদি পশু দেখেছি একদম মরে গেছে, মরে ভেসে উঠেছে, এই অবস্থা। কি যে কষ্ট লাগছে সেগুলো দেখে বলে বোঝানোর মতো না। এখানে লাউ বের করে নিয়েছে, এগুলো শুক্রবার দুপুরের রান্না। তো লাউ দিয়ে রান্না করা হবে। কাল আসার সময় মাছ কেনা হয়েছিল কিছু, এখানে দুইটা মাছ কেনা হয়েছিল আর কি, বড় মাছ। তো এই মাছের মাথা দিয়ে লাউ রান্না করা হবে, আর হচ্ছে মাছ বোনা হবে। এই তো দেখতে পাচ্ছেন, এটা এই মাছের নাম আসলে আমি জানি না, এটা কোন ধরনের মাছ, কাতল মাছ নাকি কি মাছ। তো এই তো মাছ দুইটাকে আমার বোন এখন কাটাকুটি করে নিচ্ছিল। আর আস্তে আস্তে দেখা যায় মাছগুলো খুব বেশি একটা ভালো থাকেনি, নরম নরম হয়ে গিয়েছে। তো এখন সাথে সাথে কাটার জন্য বসে পড়লো। আর এখন মাছগুলোকে কেটে রেখে দেওয়া হবে ফ্রিজে, আর যেটুকু রান্না করবে সেগুলো ভালো করে সুন্দর করে দিয়ে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন শুক্রবারে যেহেতু ভাবছি যে তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যাক, তো চুলায় বসানো হয়েছে। আর দুইটাই রান্না ছিল আজ। এখানে মাছ বোনা রান্না করব, আর এই তো এদিকে একটা লাউ রান্না করা হবে, খুবই অল্প রান্না। তো মাছগুলোকে এখন ভেজে নিতে হবে। ফ্রাই প্যানে তেল গরম করে দিয়েছে, মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছিল মাছের পিস।
এইদিকে মশলাপাতি ভেজে নিয়েছে, তারপর এখানে দিয়ে দিল মাছের মাথা। এখন মাছের মাথা সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিল কাঁচামরিচ, এখানে গুঁড়ামরিচ দেওয়া হয়নি তাই কাঁচামরিচ দিয়ে রান্না হবে। আর লাউয়ের মধ্যে গুঁড়ামরিচ দিলে কেমন জানি কালারটা চলে যায়। তো মাছের মাথাগুলোকে কষিয়ে নেবে, এরপর এখানে লাউ দিবে। আর এদিকটায় হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছিল আর একটু ছোটো ছোটো করে পিস দিয়েছে। আর বড় মাছের বড় বড় পিস দেখা যায় আমাদের ঘরে খুব বেশি একটা ভালো লাগে না, তাই ছোটো ছোটো করেই কিন্তু মাছের পিস দেওয়া হয়। ছোটো মাছের পিস দিয়ে এরপরও দেখা যায় মানে এক পিস মাছ খেতে গেলে বিশেষ করে মানে আমরা খেতে পারি না আর কি বড় বড় মাছের পিস। তো এখানে মাছের মাথাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন চামচ দিয়ে একটু ভেঙে দিয়ে এরপর লাউ দিয়ে দিয়েছে। লাউ দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছিল সুন্দর করে। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ রসুন ভেজে এখন দিয়ে দিচ্ছিল গুঁড়ো মশলা, মরিচ বাটা দিয়েছে এখানে, তারপর হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী দিয়েছে। তো এই মরিচ বেটে রেখে দেওয়া হয়েছিল ডিপ ফ্রিজে, যার জন্য একটু মানে আইস বেঁধে বেঁধে গিয়েছে আর কি। তারপর এখানে দিয়ে দিল সাতকরার খোসা, সাতকরার খোসা দিয়ে রান্না করছিল বোনা বোনা। মাছ দেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। এখন এই তো এই ঝোলের মধ্যে মাছগুলোকে কষিয়ে নেবে, তারপর পানি শুকিয়ে গেলে কিন্তু নামিয়ে নেবে। সাতকরার খোসা দিয়ে এই মাছ বোনা হয়েছে, বড় মাছ বোনা। এখন দিয়ে দিল ধনিয়া পাতা কুচি। দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিল। আর এইদিকে লাউয়ের তরকারিটাও কিন্তু হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি, লাউ গুটে নিয়েছে। আর লাউয়ের গাঁটি দেখে যায় আমাদের ঘরে রান্না হয় বেশি, বেশিরভাগ টুকরো করে খুবই কমই রান্না করি। তো এখানে মাছের মাথা দিয়ে লাউয়ের গাঁটি। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। এখানে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।